মেঘ ফেক কোথায় ছান্দা হয়েছে, জ বর্ষা পড়িয়া কি অবস্থা দেখো, চারধারে যেন নাই সাদা ফুটিয়েছে। শালা জ বর্ষা যদি একটু মথ হইতো শালা জমি তো দেখ মা ঘরেও মাংস ওঠে। কি করা যায় দেখি, লোক তো দোকানদারের দিকে যাই, কি দেখি লোক ফোক কি দেখতে পাইলে পুটিব, না হলে বন্ধ করতে যা ঘর যা শেয়াবো আর কি কথা ঘুরে যায়। এই এটি রাজার বারো বুসে মন গডি দেখি এন কি পটাই, তাহলে দুপুরবেলা মালটা খেয়ে দা যা মাংস না মরবো। বাল গরু।
কি রে ভাই, টেনশনে বসে আছি যে?
আর কই না ভাই, বউ জ বসায় দিদ হচ্ছে শসা ধর যাবে, কি করবো আমি কোনো খুঁজে পাই না, ঘরে এক টাকা নেই। আর বউ করে রথে বাজারে আম গাছ হলে শসা তো যাবে, তুই ভাব আমার কি অবস্থা। তুই তো যাও
হুম।
ওখানে পাঁচশো টাকাটা হবে না, ধার দে না, তার বউকে ঘুরলেছি
আমার কাছে তো পাঁচশো টাকা ক্যাশ নাই, বাড়ার কাছে আছে নাকি দেখ।
বারো আচ্ছা দে না।
না রে ভাই, আমার কাছে কোনো টাকা নেই।
ভাই ফোন পেটা চেক করি দাঁড়া, পয়সা আছে নাকি দেখি। পাঁচশো টাকা বটে থাইল।
আচ্ছা ভাই তুই চেক কর, তাহলে চেক কর ভাই, আমি বুঝছি। সুসা ধরে যে মদ ভালো করে নাম করে খেয়ে নিছি, তাহলে কালকে ব্যবস্থা কালকে হবে।
এই পাঁচশো টাকা ব্যাংকে থাইলো, আড়াইশো টাকা মাইনাস হয়েছে মনে হয়, ব্যাংক ম্যানেজার কাটে নিয়েছে।
কি বলো নাই মানে কাছে কি তার বউকে লাগি ঘুরতে যেতে গা।